ক্রিকেট দুনিয়া ইংল্যান্ড অস্ট্রেলিয়া ভারত পাকিস্তানের পাশাপাশি জন্ম নিয়েছে বাংলাদেশ ভারত দুই রথের যা কিনা মাঠ আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আগ্রহ আকর্ষণ আলোচনার বিষয় দুদেশের সাম্প্রতিক পরিস্থিতির পর এবারই প্রথম মুখোমুখি হচ্ছে দুদল দিল্লি না ঢাকা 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 এই স্লোগানে কদিন আগেও উত্তাল হয়েছিল বাংলাদেশের রাজধানী ক্রিকেট মাঠের প্রতিদ্বন্দ্বিতা বা বৈরিতার গল্প পুরনো হলেও সাম্প্রতিক দুই দেশের সম্পর্কের টানা পড়েন রাজনৈতিক উত্তেজনা তাই এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ আলাদা আগে যেটা ছিল বাংলাদেশ পাকিস্তান তারপর বাংলাদেশ শ্রীলঙ্কা ভারতের সাথে বৈরিতা শুরুটা দুই বিশ্বকাপ দিয়ে সেবার ভারতের উৎসব নষ্ট করে দিয়ে গ্রুপ পর্ব থেকে তাদের বিদায় করে দিয়েছিল বাংলাদেশ দু হাজার পনেরো বিশ্বকাপে তাস্কিনের সেই নো বল নিদাহাস ট্রফিতে শেষ বলে হার দুই দেশের উত্তেজনার কয়েকটি উদাহরণ মাত্র যুব বিশ্বকাপেও ভারতকে হারিয়ে যেতা ট্রফি মাঠে আর মাঠের বাইরে জন্ম দিয়েছিল নানা ঘটনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সাথে বাংলাদেশের দেখা হয়েছিল একবারই সেটা সবশেষ আসরে সবশেষ ম্যাচে দু সতেরো সেমিফাইনালে হেরেছিল বাংলাদেশ রোহিত শর্মার সেঞ্চুরি দেয়নি সেই দলের জন এবারও আছেন টাইগার স্কোয়াডে দু দলের সাম্প্রতিক পরিসংখ্যান বাংলাদেশের পক্ষে থাকলেও সব মিলে ঢের এগিয়ে ভারত একচল্লিশ দেখায় বত্রিশ জয় টিম ইন্ডিয়ার বাংলাদেশ জিতেছে আটটিতে ভারতের সাথে বাংলাদেশের অর্ধেকেরও বেশি ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান বাংলাদেশের সেরা ব্যাটারও তিনি বোলারও বাইশ ম্যাচ খেলে করেছেন সাতশো একান্ন রান ভারতের সেরা যেখানে বিরাট কোহলি আর বোলিংয়ে অজিত আগারকার যে কিনা এখন প্রধান নির্বাচক ক্রিকেটের সাথে রাজনীতি না মেলানোর আহ্বান জানিয়েছেন সাবেকরা কিন্তু চাইলেই কি সম্ভব প্রতিবেশী আর ক্রিকেটের পাওয়ার হাউস বলেই ভারতের বিপক্ষে সাফল্য বাড়তি আনন্দ দেয় এদেশের ক্রিকেট প্রেমীদের রেজওয়ানুজ্জামান চ্যানেল টোয়েন্টি